রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআত, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা ইউবআসা দাজ্জালুনা কাজ্জাবুন, যতদিন পর্যন্ত দাজ্জালুনা কাজ্জাবুন করিবুন মিন সালাসিন, 30 জন মিথ্যুক নবী দাবিদার যতদিন পৃথিবীতে না আসবে ততদিন কিয়ামত হবে না। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা সেই মহান রবের, শুকরিয়া আদায় করি। দরুদ সালাম বর্ষিত হোক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা আমাদের যে টপিক ছিল সেটা হচ্ছে দাজ্জাল, এবং আমরা এই দাজ্জাল সম্পর্কে যদি গবেষণা করি তাহলে বুখারীর হাদিস 31 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ইন্না ইন্না উনজিরুকুমহু ওয়া মা মিন নাবিয়িন ইল্লা আনজারাহু কওমাহু, এমন কোন নবী পৃথিবীতে আসে নাই যেই নবীরা দাজ্জাল সম্পর্কে মানুষকে সতর্ক করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, লাকাদ আনজারনাহু নূহু কওমাহু, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দাজ্জাল সম্পর্কে মানুষকে কি করেছেন? সতর্ক করেছেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালাকিন্নি আকুলু লাকুম ফীহি কাওলান লাম ইয়াকুলু নাবিয়িন লিকাউমিহি, আমি তোমাদেরকে এমন একটা দাজ্জাল সম্পর্কে মেসেজ দিব যে এই মেসেজটা পৃথিবীর কোন নবী রাসূল দেয় নাই। সেই মেসেজটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আন্নাহু আওয়ারু, নিশ্চয় দাজ্জালের ডান চোখ হবে কি অন্ধ, ও আন্নাল্লাহ লাইসা বিআওয়ারিন, কিন্তু তোমাদের প্রতিপালক অন্ধ নয়। এখান থেকে একটা বিষয় চলে আসে, সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আমাদেরকে যে একটা শিক্ষা দিলেন, এটা হচ্ছে মূলত আকীদার শিক্ষা। সেটা হচ্ছে কি, বাংলাদেশে অসংখ্য এবং আমাদের যারা আমাদের সমাজের প্রচলিত যারা মাযহাবি ভাইয়েরা, এরা দাবি করে আল্লাহ হচ্ছেন কি নিরাকার, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বুখারীর হাদিসের মাধ্যমে, আজকে অনেক আলেম সমাজে এরকমও বলে যে এগুলো হচ্ছে অস্পষ্ট হাদিস এবং কি বলে এগুলো রহিত হয়ে গেছে, অথচ এটা ভয়ঙ্কর একটা কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মেসেজের মাধ্যমে কি বলতেছেন? নিশ্চয় দাজ্জালের ডান চোখ কি হবে? অন্ধ, আর তোমাদের প্রতিপালক অন্ধ নয়। তাহলে আল্লাহ তাআলার আকার আকৃতি আছে, সুতরাং আপনাকে বিশ্বাস করতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি রয়েছে? আকার রয়েছে। এভাবে আমরা আরেকটু যদি বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলতেছেন, এই দাজ্জাল সম্পর্কে যদি আমরা বলি তাহলে মূলত চারটা দাজ্জাল সম্পর্কে আমাদের জ্ঞান অর্জন করতে হবে। এটা একটা কমন প্রশ্ন এবং নতুন মনে হবে আপনাদের কাছে, এই থিওরিটা অনেকেই বুঝে না। সেটা কি, দাজ্জাল যখন পৃথিবীতে আসবে, সে এসেই যে দাজ্জাল দাবি করবে এটা যে জনগণ মেনে নিবে, বিষয়টা কিন্তু এরকম নয়। আজকে যদি কেউ বাংলাদেশে কোথাও বলে যে আমি এদেশের প্রেসিডেন্ট, এটা কেউ মানবে?
তার জন্য একটা প্রসেসিং চলবে না, একটা প্রোগ্রামিং করতে হবে না, একটা আয়োজন, পোস্টার ছাপাইতে হবে, মিটিং মিসিং করতে হবে। হ্যাঁ, এরকম একটা পরিবেশের মাধ্যমে ভোট কেন্দ্রিক সিস্টেমের পরেই রায় হবে যে এই লোকটা সরকার অথবা সরকার নয়। অনুরূপভাবে আমি যে চার শ্রেণীর দাজ্জালের কথা বললাম, এটার মূলত বিষয়টা কি? তিন শ্রেণীর দাজ্জাল পৃথিবীকে প্রধান দাজ্জাল আগমনের জন্য প্রস্তুত করা হচ্ছে। আজকে দেখবেন বাংলাদেশ কিন্তু এরকম হয়ে গেছে। বলবেন কিভাবে? এই যে দেখবেন কিছুদিন আগে কাঁচা বাদাম বা পাকা বাদাম একটা গান গাইছে না, গোটা বাংলাদেশ দেখবেন এরকম গান গাইছে। এরপরে কিছুদিন আগে একটা ডায়লগ গেল, মুরব্বী উহু উহু উহু, প্রত্যেকটা মুসলমান এই ডায়লগে। তার মানে কি? এটা হচ্ছে দাজ্জালি মিশন। এই মেসেজ গুলো, কুকুরের একটা গান শুনছেন না আপনারা? কুকুর কুত্তা নিয়ে একটা গান শুনছেন, প্রত্যেকটা মুসলমান এই গানটা গাইতেছে। এটাই হচ্ছে দাজ্জাল আসার। আমরা সবাই দাজ্জাল আসার জন্য কি করতেছি? এটা সহযোগিতা। এরপরে আর একটা দেখবেন, ওই শ্রীলঙ্কার একটা মেয়ে গান গাইছিল না, মানিকে মাঙ্গে হিটে, দেখবেন প্রত্যেকটা মুসলমান, এগুলো আপনি ইউটিউবে গেলে দেখবেন যে এটার বাংলা হয়েছে কত প্রকারের। এটাই হচ্ছে দাজ্জালি মিশন। একটা 2 সেকেন্ড 20 সেকেন্ডের ভিডিও গোটা মুসলমান এগুলো নিয়ে ব্যস্ত। এটাই হচ্ছে দাজ্জালি মিশন। তো আমরা যেটা বললাম সেটা চার শ্রেণীর দাজ্জাল। তো এই দাজ্জালের মিশনে বিশ্বস্ত রয়েছে প্রায় পৃথিবীর তিনটা মৌলিক ধর্ম, বৃহত্তর তিনটা ধর্ম। খ্রিস্টানেরাও বিশ্বাস করে কি মাসিহি দাজ্জাল আসবে, ইহুদিরাও বিশ্বাস করে কি মাসিহ দাজ্জাল আসবে, অনুরূপভাবে বৃহত্তর মুসলিমরাও বিশ্বাস করে যে মাসিহ দাজ্জাল কি আসবে। তাহলে আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে দাজ্জাল এটা অস্পষ্ট কোনো বিষয় নয়, এটা কাফের মুশরিকরাও স্বীকৃতি দিচ্ছে, তারাও অপেক্ষা করতেছে দাজ্জাল আসার জন্য। তো দাজ্জাল যে আসবে, সেই আসার জন্য যে প্রসেসিং, এই প্রসেসিং গুলা তৈরি করার মাধ্যমে তিন শ্রেণীর মানুষকে এই দাজ্জালের প্রসেসিং গুলোর ভিতরে তৈরি করা হচ্ছে। তার ভিতরে একটা হচ্ছে কি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআত, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা ইউবআসা দাজ্জালুনা কাজ্জাবুন, যতদিন পর্যন্ত দাজ্জালুনা কাজ্জাবুন করিবুন মিন সালাসিন, 30 জন মিথ্যুক নবী দাবিদার যতদিন পৃথিবীতে না আসবে ততদিন কিয়ামত হবে না। তার বাস্তবতার সাথে আমরা একটা আছি, সেটা কি? বাংলাদেশে কাদিয়ানি গ্রুপ আছে না? এই কাদিয়ানি গোলাম আহমদ কি দাবি করেছিল? নবী দাবি করেছিল, এবং তার কি রয়েছে? অনুসারী রয়েছে। বাংলাদেশে আপনার যে RFL company, ভীষণ কোম্পানি, এগুলো হচ্ছে কাদিয়ানি। ওরা কিন্তু ডেভেলপ হচ্ছে এগুলোর মাধ্যমে, এবং তাদের মসজিদ তৈরি করতেছে, মাদ্রাসা তৈরি করতেছে, তারা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করতেছে। তাহলে একটা স্পষ্ট বিষয়ের সাথে আমরা বুঝলাম, সেটা কি? 30 জন দাজ্জালুনা কাজ্জাবুন, তারা মিথ্যুক নবী দাবি করবে। তাহলে আমরা কিন্তু একটার সাথে রিলেটেড রয়ে আছি, এবং এটা আপনি অস্পষ্ট না, বাস্তব। এরপরে আরেকটা আমরা যদি দাজ্জালের কথা বলি, আরেক শ্রেণীর দাজ্জাল আছে, যাদের সাথে আমরা কথা বলতেছি, যাদের ভিডিও দেখতেছি, যাদের পিছনে সালাত আদায় করতেছি, হ্যাঁ, যাদেরকে আমরা দাওয়াত দিতেছি, যাদেরকে মেহমান হিসেবে সম্মান করতেছি, অথচ এরা দাজ্জালের ভূমিকা পালন করতেছে। বলবেন কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে, দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেছেন, ইয়াকুনু ফি আখিরিজ জামান দাজ্জালুনা কাজ্জাবুন, পৃথিবীতে শেষ জামানায় এক শ্রেণীর দাজ্জাল আবির্ভাব হবে। দাজ্জালুনা কাজ্জাবুন ইয়াতুনা মিনাল হাদিসি বিমা লাম তাসমু আনতুম ওয়া আবাউকুম আবাউকুম।
তারা এমন সব হাদিস বলবে, এটার বাস্তব প্রমাণ প্রত্যেকটা মসজিদ এই দাজ্জালেরা দখল করে ফেলেছে। বলবেন কিভাবে? ফাজাইল আমলের 75% হচ্ছে জাল হাদিস, রাসূলের নামে মিথ্যা। যারা রাসূলের নামে মিথ্যা বলে এরা হচ্ছে কি? দাজ্জাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলে গেছে। তাহলে আমরা এরা কিন্তু প্রসেসিং করতেছে কোন দাজ্জাল আসার জন্য? আসল দাজ্জাল আসার জন্য, প্রকৃত যে দাজ্জাল সে আসার জন্য। এরপর আসেন তৃতীয় আরেক প্রকারের দাজ্জাল, এটাও বাংলাদেশে পাবেন। কত কমন কথা, আপনারা কথাগুলো খুব মনোযোগ সহকারে শোনেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলা উখবিরুকুম বিমা হুয়া আখাফু আলাইকুম ইনদি মাসিহিদ দাজ্জাল, আমি কি তোমাদেরকে বলবো আমি মাসিহ দাজ্জালের চেয়েও তাদেরকে বেশি ভয় করি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন। তারা কারা? রাসূলুল্লাহ সাহাবারা বললেন যে ক্বালা কুলনা বালা, আল্লাহ রাসূল এরকম তো বলেন আমাদেরকে, এই দাজ্জাল কি কোন দাজ্জাল? যে প্রকৃত দাজ্জালের চেয়েও আপনি যাদেরকে বেশি ভয় করেন সেই দাজ্জালের কথাগুলো বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ-শিরকুল খাফিয়া, সেটা হচ্ছে গোপন শিরিক। কি শিরিক? গোপন শিরিক। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুমুর রাজুলু, সেই গোপন শিরিকটা কি? সেই ব্যক্তিটা কে যাকে আমি এত ভয় করি? তার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা দিচ্ছেন। কি ব্যাখ্যা দিচ্ছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে ইয়াকুমুর রাজুলু ইউসাল্লি ফায়ুনাজ্জিউনুস সালাত, একজন ব্যক্তি সালাত আদায় করতেছে, একজন ব্যক্তি কি করতেছে? সালাত আদায় করতেছে দাঁড়িয়ে। ইউ জাইয়ান মানে কি? সুন্দর করা। কি করা? জাইয়ান মানে কি? সুন্দর করা। সালাতাহু কি কি সুন্দর করতেছে? সালাত সুন্দর করতেছে। লিমা ইয়ারাউ মিন নাজির রাজুলিন, মানুষ যেন তার দিকে তাকিয়ে থাকে, হায়রে লোকটা কত সুন্দর, কোনোদিন নামাজ পড়তে দেখি নাই, শবে বরাতের রাত্রে আসছে। বুঝতে পারছেন? তাহলে এই ধরনের যে দাজ্জালগুলো কি হয়ে গেছে অলরেডি, কোনোদিনও নামাজ পড়ে না। কিন্তু এই যে বললাম খাফি, এটা হচ্ছে কি রিয়া। জাইয়ানা মানে কি? রিয়া, লোক দেখানো সালাত। লোক দেখানো সালাত গুলো কি ভাই? হ্যাঁ, শবে বরাতের সালাত। এরা জীবনে নামাজ পড়ে? পড়ে না। কখন যায়? শবে বরাতের যায়। তাহলে এটা কি দাজ্জাল না? এটা হচ্ছে দাজ্জাল। এরপর আরেকটা কমন প্রশ্ন দেখেন, আমাদের দেশে দেখবেন 20 রাকাত আর 8 রাকাত নিয়ে মারামারি করে না? 20 রাকাত 8 রাকাত নিয়ে মারামারি। অথচ মসজিদ গুলা দিয়ে দেখবেন প্রথম 10-12 দিন ওই মুসল্লি 8 রাকাতের গুলাকে কি বলে? ভাই পিছনের কাতারে চলে যাও, হ্যাঁ এরকম বলে না? তাহলে 10-12 দিন পরে তোমার মসজিদ খালি হলো কেন? এগুলা কি লৌকিকতার ইবাদত না? সারা বছর নামাজ পড়ে না, জুমার দিন যায়, ঈদের মাঠে যায়, শবে বরাতের না যায়, এরাই হচ্ছে কি দাজ্জালুনা কাজ্জাল। এরা হচ্ছে দাজ্জাল। দাজ্জালকে আসার জন্য এরা কি করতেছে? প্রসেসিং করতেছে। এরপরে আমি আর একটা কথা বলবো, সেটা হচ্ছে আসল দাজ্জাল। তাহলে প্রথম কয়টা দাজ্জাল পাওয়া গেল? চারটা দাজ্জালের কথা বলছি আমরা। অনেকে কিন্তু এটা জানে না, অনেকেই জানে মাসিহ দাজ্জাল, কিন্তু আসলে এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে দাজ্জালের কথা বলছে না? তাহলে তিন শ্রেণীর দাজ্জাল প্রসেসিং করতেছে কাকে আসার জন্য? ওই সেই দাজ্জাল তামিম আদ-দারি এই দাজ্জালকে দেখেছিল। আচ্ছা, এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাইনা খালকি আদম, আদম সন্তানের ভিতরে সবচেয়ে বড় ভয়ঙ্কর সৃষ্টি সেটা হচ্ছে কি?
আদম ইলা কিয়ামিস সাআতি আমরুন কাবীরুন মিনাদ দাজ্জাল। সবচেয়ে বড় ফিতনা হচ্ছে কি? দাজ্জালের ফিতনা। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, আদ-দাজ্জালু মাসিহু আইনুন মাকতুবুন বাইনা আইনাহি কাফিরুন। তার দুই চোখের একটা চোখ থাকবে কি বিকৃত, বাইনা আইনাহি কাফিরুন। প্রকৃত দাজ্জালের কপালের মাঝখানে কি লেখা থাকবে? কাফিরুন। সুম্মা তাজাল্লা কাফারা। কি থাকবে ভাই? কাফারা। ইয়াকুলুহু কুল্লু মুসলিম, ইয়াকরাউহু কুল্লু মুসলিম। প্রত্যেক সেই মুসলিম যে আরবি জানুক চাই না জানুক, প্রত্যেক সেই মুসলিম সে ওই লেখাটা দেখে পড়তে পারবে। তাহলে এটাই হচ্ছে প্রকৃত দাজ্জাল, এই চার শ্রেণীর দাজ্জাল। তাহলে আসল দাজ্জাল আসার জন্য মূলত আমরা কি করতেছি? তিন শ্রেণীর দাজ্জাল প্রসেসিং করতেছি। আর বাংলাদেশে দেখবেন এই তিন শ্রেণীর দাজ্জাল কিন্তু অলরেডি কি হয়ে গেছে? প্রসেসিং হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে এই কথাগুলো সবার কানে পৌঁছার তৌফিক দান করুক। সবাই বলে আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।